assalamualaikum রহমতুল্লাহি অবরাকাতু। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর কতিপয় উপদেশ। প্রত্যহ মদিনা শরীফের অগণিত মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের দুলালী হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু নিকট তার গুরুত্বপূর্ণ উপদেশসমূহ শ্রবণের জন্য আগমন করতেন। আল্লাহ নৈকট্য হাসিলের জন্য তিনি আগত মহিলাদেরকে সাধারণত যে উপদেশ দিতেন তার মধ্যে প্রধান প্রধান মূল্যবান উপদেশসমূহ বাহান্নটি আপনাদের সম্মুখে উপক্ষণ উপস্থাপন করেছি। এক, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজুর সহিত আদায় করবে। দুই, রমজান মাসের রোজা কখনো ছাড়বে না। তিন, দৈনিক কোরআন শরীফ তেলাওয়াত করবে। চার, স্বামীর খেদমতে নিজেকে সদা ব্যাপৃত রাখবে। পাঁচ, ভোরে স্বামীর পূর্বে নিজে বিছানা ত্যাগ করবে। ছয়, স্বামীর খেদমত করে বেহেশত কামাই করবে। সাত, সদা সর্বদা স্বামীর সাথে হাসি মুখে কথা বলবে। আট, স্বামীর দুঃখে কষ্টে ভাগী হবে। নয়, স্বামীর দোষ অন্বেষণ করা থেকে বিরত থাকবে। দশ, স্বামীর মনে কষ্ট পায় এমন কাজ করবে না। এগারো, স্বামীর সামনে নম্র ও কোমল ভাষায় কথা বলবে। বারো, অপ্রয়োজনীয় আবদার করে স্বামীকে লজ্জা দেবে না। তেরো, স্বামীর সাধ্যের বাইরে কোনো কিছু তার নিকট চাইবে না। চোদ্দ, কোনো বিষয়ে স্বামীর সহিত এক করবে না। পনেরো, কখনো স্বামীর অবাধ্য হইবে না। ষোলো, সাধ্য অনুযায়ী শ্বশুর শাশুড়ির খেদমত করবে। সতেরো, স্বামীর চেয়ে উচ্চস্বরে কথা বলবে না। আঠেরো, স্বামী ডাকা মাত্রই তাকে অর্থাৎ তার ডাকে সাড়া দিয়ে হাজির হইবে। পনেরো, স্বামীকে সর্বদা খুশি রাখতে চেষ্টা করবে। বিশ, স্বামী ছাড়া অন্য কারো সহিত হাসি মুখে কথা বলবে না। পিতামাতা সেটা অন্য ব্যাপার, ভাইদের সাথে অন্য ব্যাপার। একুশ, স্বামীর ঘরে কখনো জিদ ও হটকারিতা করবে না। বাইশ, স্বামীর সাথে কর্কশ ভাষায় কথা বলবে না। তেইশ, স্বামীর প্রদত্ত কোনো জিনিসপত্রে অসন্তুষ্ট হবে না। চব্বিশ, স্বামীর মন সন্তুষ্টির জন্য তার ইচ্ছা অনুযায়ী বেশভূষা করবে এবং সেজেগুজে চলবে। পঁচিশ, স্বামীর সকল নিকট আত্মীয়দের সহিত উত্তম ব্যবহার করবে। ছাব্বিশ, স্বামীর বিনা অনুমতিতে কাউকে কিছু খাওয়াবে না। সাতাইশ, নিন্দুকের নিন্দের প্রতি ভ্রুক্ষেপ করবে না। আঠাইশ, অপরের দোষ তালাশ থেকে বিরত থাকবে। উনত্রিশ, সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ত্রিশ, অসুস্থ পীড়িতদের সেবা করবে। একত্রিশ, বেপরোয়াভাবে চলাফেরা করবে না। বত্রিশ, দুঃখীজনের প্রতি দয়া করবে। তেত্রিশ, কখনো কারো গীবত করবে না। চৌত্রিশ, কাউকে সামনে ধিক্কার দেবে না। পঁয়ত্রিশ, প্রতিবেশীর সাথে কখনো ঝগড়া করবে না। ছত্রিশ, কখনো আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ছিন্ন করবে না। সাঁইত্রিশ, বিপদে ধৈর্য ধারণ করবে। আটত্রিশ, দুঃখ কষ্ট পরে আল্লাহর প্রতি কটূক্তি করবে না। উনচল্লিশ, আল্লাহর সাথে কোনো কিছুর শিরক করবে না। চল্লিশ, সদা আল্লাহ রাসূলের উপর বিশ্বাস রাখবে। একচল্লিশ, তাকদিরকে কখনো গালি দেবে না। বিয়াল্লিশ, বিসমিল্লাহ বলে সকল কাজ শুরু করবে। তেতাল্লিশ, সকল কাজের শেষে আল্লাহর শুকর আদায় করবে। চুয়াল্লিশ, কোনো দুঃখের সংবাদ শুনলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবে। পঁয়তাল্লিশ, কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না। ছেচল্লিশ, সদা সর্বদা মনে জিকির করবে। সাতচল্লিশ, কবরের শাস্তির কথা স্মরণ রাখবে। আটচল্লিশ, পরকালের কথা স্মরণ রাখবে। উনপঞ্চাশ, পর্দাই নারীর ভূষণ। পঞ্চাশ, বেগানা পুরুষের সাথে কখনো একাকী বসবে না। একান্ন, কখনো ব্যভিচার বা জিনায় লিপ্ত হবে না। বাহান্ন, বড়দের অবশ্যই শ্রদ্ধা করবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সকল বিষয়ে হেফাজত করুন, আমিন। assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।